আবার এখনকার ছেলেরা মানে কি করছে জানেন, ভাবিদের সঙ্গে বৌদিদের সঙ্গে দেখি প্রেম করছে। ছি ছি ছি, তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ। ইয়াং মেয়েরা এখন আর পালায় না, আগে পালাতো সমাজে ইয়াং মেয়েরা, এখন পালাচ্ছে কারা? জোরে বলেন। হ্যাঁ, দেখেছো মাল ধরে ফেলে। এক ছেলে দু ছেলের মা পালাচ্ছে। এই উত্তর চব্বিশ পরগনার বারাসাত থানা আছে, বারাসাত, পাঁচ মাসে পাঁচশত বাড়ির বৌমা তারা স্বামী রেখে পরপুরুষের সঙ্গে চলে গেছে। আর আমাদের সুপ্রিম কোর্ট দু হাজার মেবি তেরো সালে রায় দিয়েছে যে ভারতবর্ষে পরকীয়া কোনো দোষের না। পরকীয়াটা কি জানেন? স্ত্রী, আপনার স্ত্রী, আপনি তার কাপড় দেবেন, খাবার দেবেন, চিকিৎসা দেবেন, ঘুরতে নিয়ে যাবেন, মনের আশা পূরণ করবেন, সবকিছু ব্যয়ভার বহন করবেন আপনি, আর তার লাভটা ফসলটা ওঠাবে অন্যজন। এটা আপনি মানা করতে পারবেন না। আপনি স্বামী যদি জানতে পারেন আপনার স্ত্রী অন্য ছেলের সঙ্গে সম্পর্ক আছে, রিলেশন আছে, এমনকি তারা হোটেলে পর্যন্ত যায়, আপনি জেনে শুনে যদি কোনো কিছু ব্যবস্থা নেন, সঙ্গে সঙ্গে কোর্ট বলে দেবে ওটা ওর মৌলিক অধিকার। শরীর আমার, মন আমার, কি করব না করব আমি জানি, অন্য কেউ তো বলবে না। মেয়েরা স্লোগান দিচ্ছে, আমার শরীর আমার মন, যা খুশি তাই করব, থাকবো আমি, চলবো আমি, কেউ বলতে পারবে না। এটা নাকি নারীদের স্বাধীনতা। কি স্বাধীনতা? জোরে বলেন। আরে মিয়া, নারীদেরকে ইসলাম যে মর্যাদা দিয়েছে, আজ থেকে চোদ্দশো বছর আগে ইসলাম নারীদেরকে প্রথম শিক্ষার অধিকার দিয়েছে। দুই শত বছর আগে কোনো অমুসলিম হিন্দু মেয়ে স্কুলে যাওয়ার সুযোগ থাকতো না। চোদ্দশো বছর আগে ইসলাম শিক্ষার অধিকার দিয়েছে। বিশ্ব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা, তিনি হাদিসের দার্স দিতেন পর্দার আড়াল থেকে। সুবহানাল্লাহ বলেন। বাপের সম্পত্তিতে নারীর অধিকার, স্বামীর সম্পত্তিতে নারীর অধিকার, এটা কে দিয়েছে? ইসলাম দিয়েছে। ইসলাম নারীদেরকে দিয়েছে। ধর্ষণের শাস্তি হলো মৃত্যুদণ্ড। আজকের আমাদের দেশে ষোলো মিনিট পনেরো মিনিটের মধ্যে একটা একটা করে ধর্ষণ হচ্ছে। আরজিকর কাণ্ড হলো, সেদিন বর্ধমান দুর্গাপুর কাণ্ড হলো, কত কাণ্ড, খালি ধর্ষণ সামনে আসছে, শুধু ধর্ষণ সামনে আসছে। তিন মাসের শিশু থেকে সত্তর বছরের বৃদ্ধাকেও বাদ যায় না। ভাবতে পারেন কোন জায়গায় চলে গেছে সমাজ, ধর্ষণ হয়ে যাচ্ছে, কিন্তু শাস্তি নাই, তার পানিশমেন্ট নাই, মৃত্যু নাই, তার শাস্তি দেয় না তো ধর্ষণ বাড়বে না, কি বাড়বে? কিন্তু ইসলাম বলছে কোন বেটা ছেলে বাড়িতে বিবি রেখে যদি অন্য নারীর সাথে সম্পর্ক করে, ওকে পাথর ছুঁড়ে মেরে দিতে হবে।
আর কেউ যদি বিয়ে করার আগে ওটা আমার গার্লফ্রেন্ড, ওটা আমার বয়ফ্রেন্ড, মিষ্টি মিষ্টি কথা, মাঝে মাঝে দেখা, মাঝে মাঝে ঘুরতে যাওয়া, মাঝে মাঝে এনজয় করা, মাঝে মাঝে হোটেলে যাওয়া, ওর ফাঁকে যদি ও যদি ফিজিক্যাল রিলেশনটা করে, ইসলাম বলছে তাকে একশত চাবুক মারতে হবে। কত? জোরে বলেন, একশত চাবুক মারতে হবে। আর কেউ বিয়ে করার পরে কোনো ভাবি, কোনো চাচি, এক ছেলের মা, দুই ছেলের মা, হারাধনের মা, দীপালির মা, শেফালির মা, মারিয়ামের মা, পাড়ার ছেলেদের সঙ্গে যদি এরকম হারাম কাজে ধরা পড়ে, কোরআন শোনাচ্ছে, তাহলে ওর শাস্তি হলো মৃত্যুদণ্ড। ইসলামে তিনটি ব্যক্তিকে মৃত্যুদণ্ড দিয়েছে ইসলাম। কয়টা ব্যক্তিকে বলেন? আমার কথা না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা। দ্বিতীয় পারা সূরা বাকারার একশো আটাত্তর নম্বর আয়াতে সাত নম্বর পৃষ্ঠার ঠিক উপর থেকে তিনটে চারটে লাইন নিচেতে আল্লাহ পাক বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। এই বান্দারেরা, আমি আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছি, আমি আল্লাহ রেজিস্ট্রেশন করে দিয়েছি, আমি আল্লাহ এই বিলটাকে একদম সংবিধান হিসাবে রচনা করে দিয়েছি। সেটা হলো কি? কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। একজন ব্যক্তিকে যদি হত্যা করা হয়, তার পরিবর্তে যে হত্যা করবে তাকেও হত্যা করতে হবে। দুই নম্বর হলো, কেউ যদি ইসলাম ধর্ম থেকে ত্যাগ করে আর ইসলামী রাষ্ট্রের বিরুদ্ধে যদি সে যুদ্ধ ঘোষণা করে, মুরতাদ হয়ে যায়, তাকেও মৃত্যুদণ্ড ইসলামিক কোর্ট দেবে। তিন নম্বর ইসলাম বলল, কেউ যদি বিয়ে করার পরে স্বামী কিংবা স্ত্রী রেখে নিজের ইচ্ছা মতো মন চেয়েছে তাই, ভালো লেগেছে তাই, বউতে আর ভালো লাগে না, এখন পুরাতন পুরাতন জামা গেঞ্জির মতো লাগে, ওই পুরাতন স্বামী ভালো লাগে না, একই জিনিস বারবার টেস্ট মজা লাগে না, তাই নতুন নতুন স্বাদ ভালো লাগে, এমন হারাম কাজে যদি কেউ জড়িয়ে যায়, ইসলাম বলছে তার শাস্তি হচ্ছে পাথর মারতে মারতে মেরে দাও। কে পাথর মারবে? যে মারবে তো তার ঘাড়ে পাথর পড়বে। কি বুঝলে বাবাজিরা, আল্লাহ ভাইরা, ইসলাম নারীর জান মালের নিরাপত্তা ইসলাম দিয়েছে। তাই যে গ্রামের মহিলারা পর্দার সঙ্গে চলে, যে গ্রামের মহিলারা হিজাবের সঙ্গে চলে, যে গ্রামের মা বোনেদের মধ্যে হিজাব আছে, সেই গ্রামে আলেম ওলামা আল্লাহওয়ালাদের সংখ্যা বেশি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
কি বলেছি বুঝতে পেরেছেন? মাদ্রাসার কেন দরকার? মাদ্রাসা থাকলে সেখানে হাফ প্যান্ট পরা লোকের সংখ্যা বেশি হবে না কম হবে? জোরে বলেন, কম হবে। মাদ্রাসা থাকলে গাঁজাখোরের সংখ্যা সেখানে কম হবে। মাদ্রাসা যে পাড়ায় থাকবে সুদের অফিসার সেখানে কম ঢুকবে। মাদ্রাসা যেখানে থাকবে লটারির টিকিট কম বিক্রি হবে। মাদ্রাসা যেখানে থাকবে সেখানে গান বাজনার অনুষ্ঠান কম হবে। মাদ্রাসা যেখানে থাকবে আলেম ওলামা তৈরি হবে। আর আলেম ওলামা যেখানে, কোরআন আছে যেখানে, শান্তি আছে সেখানে। সুবহানাল্লাহ বলেন। বললে আপনি তো বানিয়ে বলছেন। আমি Abdullah Zubair বলছি, দু হাজার একুশ সালে আফগানিস্তানে ক্ষমতায় আসলো তালিবান। কারা আসলো? তালিবান। আমাদের দেশের মিডিয়াগুলো তালিবানদের বলতো জঙ্গি, ওরা নারী বিদ্বেষী, ওরা শিক্ষা বিদ্বেষী, ওরা সেই আধুনিক যুগের মধ্যে ওদের সামঞ্জস্যতা নাই। সেই তালিবানদেরকে আজকের জামাই যত্ন করতে হচ্ছে। কি বলছি কথা বুঝতে পারছেন না?
স্কুলে এলসিডির লাইন যাচ্ছে না, একটু এলসিডি ওয়ালা একটু দেখুন। স্কুলে লেডিসরা যেখানে আছে পর্দা ওখানে চলছে না, একটু দেখে দেন।
বাবাজিরা, আল্লাহ ভাইরা শুনুন, আর কয়েকটা কথা বলে আমরা বিদায় নেব, অল্প কয়েকটা মিনিট। তো তালিবান দু হাজার একুশ সালে তারা ক্ষমতায় আসলো, এটা তারা নিজের গায়ের জোরে নয়। তালিবান এমন একটা জাতি, আফগান জাতি, তারা জীবনে কোনোদিন, আচ্ছা আপনাদের কি পেশাব নাকি বিড়ি না পায়খানা কোনটা? এই যে বসুন বসুন, উঠবেন না আর কয়েকটা মিনিট। তালিবান হচ্ছে সেই জাতি আমেরিকার ন্যাটোকে হারিয়েছে, তাদের বিরুদ্ধে কুড়ি বছর যুদ্ধ করেছে। কারা? আফগানিস্তানের মোল্লারা। এই গত কয়েক মাস কয়েক সপ্তাহ আগে আমাদের দারুল উলুমে এসেছিল, আপনারা দেখেন নাই? দেখেন নাই? হ্যাঁ, মোল্লা, মাথায় পাগড়ি, সাধারণ মোল্লা। ও দেখলে যে কোনো ব্যক্তির এমনি দু লিটার জল এমনি খেয়ে নেবে ভয়, চেহারা দেখে। কি বুঝলেন? তো এই আফগান জাতি কুড়ি বছর আমেরিকা ন্যাটো জোটের বিরুদ্ধে যুদ্ধ করেছে। আর কি, তার আগে কুড়ি বছর ইউরোপীয় ইউনিয়নের বিরুদ্ধে যুদ্ধ করেছে। কারা? তালিবান, আফগানিস্তান। চল্লিশ বছর তারা লড়াই করে তাদের মাতৃভূমিতে তারা ইসলামিক আমিরাত, ইসলামিক হুকুমত প্রতিষ্ঠা করেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ জোরে বলেন, ভয় পাচ্ছেন নাকি? কি বুঝলেন? কত নিরীহ যুবককে তালিবান সন্দেহে জেলে রাখা হতো, আজকের সেই তালিবানদেরকে আমাদের দেশে সাদরে গ্রহণ করতে হচ্ছে। এর নাম হচ্ছে আল্লাহ। তার নাম কি? আল্লাহ। কখন যে কাকে ক্ষমতায় আনেন আর কখন যে ছুঁড়ে ফেলেন সেটা আল্লাহ জানে। তো আমি তালিবানদের কথা কেন বললাম?
চার বছর তারা ক্ষমতায় আছে, আজ পর্যন্ত আফগানিস্তানে একটা মার্ডারের কোনো রেকর্ড নাই, চার বছরে একটা ধর্ষণের কোনো রেকর্ড নাই। কেন নাই? সেখানে ইসলামিক হুকুমাত আছে। পুরুষ নারীর মুখের দিকে, নারী পরপুরুষের মুখের দিকে বেপর্দার সঙ্গে তাকানোর সুযোগ নাই। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি আলাদা, কলেজ গার্লস কলেজ আলাদা, বয়েজ কলেজ আলাদা, গার্লস স্কুল আলাদা, বয়েজ স্কুল আলাদা, গার্লস শিক্ষা কেন্দ্র আলাদা, বয়েজ আলাদা, নারীদের বাজার আলাদা, সব কিছু হিজাবের সঙ্গে। এরপরে যদি কেউ নারীকে উত্ত্যক্ত করে, নারীর শ্লীলতাহানি করে, ধর্ষণ করার চেষ্টা করে, নারীকে খারাপ ইঙ্গিত ধরে হাত ধরে টানে, খেচাং করে তার মুন্ডু কেটে মৃত্যু পরোয়ানা জারি হয়ে যাবে। সেজন্য চার বছর হয়ে গেল আফগানিস্তানে একটাও ধর্ষণ নাই। জোরে বলুন আলহামদুলিল্লাহ। অথচ আমরা মুসলমানেরা ইহুদি খ্রিস্টানদের বেশভূষা অনেকে ধারণ করি, তাদের ট্র্যাডিশন, তাদের কালচার, তাদের কৃষ্টি, তাদের আচরণ, তাদের লাইফস্টাইল, ইহুদি খ্রিস্টানদের লাইফস্টাইল আমরা জীবনে ধারণ করে মনে করি আমরা সভ্য। কথা বুঝতে পারছেন না? অথচ ইসলামের মতো সভ্য, ইসলামের মতো অত সিভিলাইজড সারা পৃথিবীতে একটাও সভ্যতা নাই। আর আপনি কোনদিন ইহুদি খ্রিস্টানকে তাদের পোশাক পরে, তাদের তাদের স্টাইলে চলে, তাদের অনুসরণ করে খুশি করতে পারবেন না। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। সূরা বাকারা প্রথম নম্বর পৃষ্ঠা সতেরো, প্রথম পারা সতেরো পৃষ্ঠার প্রথম লাইনের একশো কুড়ি নম্বর আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছে, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা। হে নবী, ইহুদি এবং খ্রিস্টানদের তারা আপনার উপরে কখনো রাজি হবে না। ওয়ালান তারদা, কোনো দিন না। ইহুদি এবং খ্রিস্টানেরা হে বিশ্ব নবী, আপনার উপরে তারা কখনো রাজি হবে না, আপনার উপরে তারা কখনো সন্তুষ্ট হবে না। কতক্ষণ পর্যন্ত? হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম, যতক্ষণ আপনি তাদের ধর্ম, তাদের মতবাদ, তাদের মত, তাদের আদর্শ, তাদের জীবন ব্যবস্থা, তাদের ধর্মীয় কালচার যতক্ষণ আপনি মেনে না নেবেন, ইহুদি এবং খ্রিস্টানেরা তোমাদের উপরে কখনো রাজি খুশি হবে না।
কিন্তু আমরা মুসলমানরা পারবো? বলেন, আমরা মুসলমানরা ইহুদি খ্রিস্টানদের সভ্যতা, তাদের আদর্শ, তাদের চরিত্র, তাদের ধর্ম, তাদের নিয়ম নীতি, তাদের রেওয়াজ, তাদের সমস্ত জীবন ব্যবস্থা আমরা নিতে পারবো কি? জোরে বলেন। আর পারলে আমরা ইসলামে থাকবো? থাকবো না। তাহলে আল্লাহ বলছেন নবী ও মুসলমানেরা, যদিও উদ্দেশ্য করে আয়াতটা নাজিল করেছেন নবীর উপরে, কিন্তু পুরো মুসলিম মিল্লাতকে, মুসলিম কমিউনিটিকে, গোটা পৃথিবীর সমস্ত মুসলিমকে আল্লাহ মেসেজ দিচ্ছে যে ইহুদিরা আর খ্রিস্টানেরা তারা তোমাদের উপরে কোনো দিন রাজি হবে না কতক্ষণ যতক্ষণ তাদের সভ্যতা, তাদের ধর্মীয় কালচার তোমাদের মধ্যে না ধারণ করবে, যতক্ষণ তাদের মতো না তুমি প্যান্ট পরবে, তাদের মতো না তুমি গান শুনবে, তাদের মতো না মদ খাবে, তাদের মতো যতক্ষণ পর্যন্ত তুমি হারাম খাদ্য না খাবে, তাদের মতো যতক্ষণ তোমার বাড়িতে গান বাজনা না বাজাবে, তাদের ধর্মের নিয়ম নীতি যতক্ষণ না তুমি মানবে, ইহুদি এবং খ্রিস্টানেরা তোমার উপরে কখনো রাজি খুশি জোরে বলেন হবে না। আল্লাহ বলছেন নবী কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা, নবী আপনি বিশ্ববাসীকে বলে দিন, কুল ইন্নাল হুদা, কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা, হে নবী আল্লাহর পক্ষ থেকে তোমাকে যে হেদায়েতের রাস্তা বলেছি, যে দ্বীনের রাস্তা বলেছি, ইসলামের রাস্তাটা বলে দিয়েছি, এই রাস্তা হলো হেদায়েতের রাস্তা। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা মুসলমানরা কোন রাস্তার উপরে আছি? হেদায়েতের উপরে, সঠিক রাস্তার উপরে। এই রাস্তার শুরু দুনিয়া, শেষ হচ্ছে জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ পড়তে ইচ্ছা হয় না? দুনিয়া দুনিয়ার দুনিয়ায় যে পথে আমরা হাঁটছি, যেভাবে খাদ্য খাচ্ছি, যেভাবে নবীর তরিকায় নামাজ পড়ছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ জীবনে ধারণ করেছি, এটা শুরু দুনিয়া আর শেষ কোথায়? জান্নাতুল ফেরদাউস। যাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাকের পরে বলছেন নবী ওয়ালা ইনিত্তাবাতা আহওয়াহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। ও আমার প্রিয় নবী, জ্ঞান আসার পরে, ইলম আসার পরে, হেদায়েত আসার পরে, কোরআন তোমার কাছে পৌঁছানোর পরে, দিনের রাস্তাটা ক্লিয়ার হয়ে যাওয়ার পরে, বলুন কোন মুসলমান কি বলতে পারবে ইসলাম জানি না, দিন জানি না, দাওয়াত ও তাবলীগ পাড়ায় পাড়ায় মেহনত করছে, আলেম ওলামারা মসজিদে মেহনত করছে, ওলামায়ে কেরামরা মাদ্রাসায় মেহনত করছে, হাজার হাজার আলেম ওলামা আগে এত ওয়াজ নসিহত বয়ান বক্তব্য হতো না, দাওয়াত ও তাবলীগের মেহনত এত বেশি ছিল না, ইউটিউব ফেসবুক সোশ্যাল মিডিয়ায় কোরআনের হাদিসের আলোচনা এত বেশি হতো না, আগে আলেমের সংখ্যা এত ছিল না, হাফেজের সংখ্যা এত ছিল না। এখন পাড়ায় পাড়ায় ঘরে ঘরে আলেম হাফেজ মাওলানা এতগুলো। সব দিনের আলো আসার পরে যদি কোনো মানুষ এই দিনকে ছেড়ে দিয়ে বদদিনের দিকে ফিরে যায়, কুফুরির দিকে ফিরে যায়, অন্ধকারের দিকে ফিরে যায়, কোরআন শোনাচ্ছে ওয়ালা ইনিত্তাবাআতা আহুম বাদাল্লাযী জাআকা মিনাল ইলম। নবী আল্লাহর পক্ষ থেকে ইলম আসার পরে, জ্ঞান আসার পরে, আলো পরিষ্কার হয়ে যাওয়ার পরে যদি আপনি তাদের অনুসরণ করেন, তাদের মতো কথা মেনে চলেন, আল্লাহর পক্ষ থেকে কিয়ামতের দিন কোনো সাহায্যকারী আসবে না। বাড়ির পাশে মসজিদে আজান হচ্ছে, আসরের সময় শুয়ে শুয়ে ঘুম থেকে উঠে সিগারেট টানছে। কি টানছে বলেন? সিগারেট। ওনার স্ত্রী নামাজি ছিল, বললে হ্যাঁ গা নামাজ পড়তে যাবে না? বলে চুপ কর, নামাজের বয়স হয়েছে, নামাজের বয়স হয়েছে। বললে বয়স হয়নি কি করে বুঝলে? দাড়ি পেকেছে। এই দাড়ি পেকেছে, দাড়ি পাকলে তো তবে মসজিদে যাব। দাড়ি পাকা পর্যন্ত আজরাইল এসে আর ওই আপনার পিংলায় বসে থাকবে না? আজরাইল এসে ডেবরা বসে থাকবে যে দাড়িটা পাকুক তবে যাব। কি ভাই কথা বুঝে আসছে কি? মুসলমানের ছেলে কষ্ট লাগে কোন জায়গায়? গ্রামে মসজিদ, গ্রামে মাদ্রাসা, গ্রামে আলেম ওলামা লটারির টিকিট কাটছে। আল্লাহু আকবার, মুসলমান লটারির টিকিট কাটছে। তবে আপনাদের এলাকায় নাই, সব আল্লাহওয়ালা মানুষ। কি আছে নাকি লটারির টিকিট আছে? ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহিল আযীম। আল্লাহ হারাম করে দিয়েছে কোরআনে চার নম্বর, সাত নম্বর পারা, দুই নম্বর পৃষ্ঠা, এক নম্বর লাইন, নব্বই নম্বর আয়াত, সাফ হারাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ও ঈমানদারেরা, নিশ্চয়ই মদ, জুয়া, লটারি, ভাগ্যের বেদি সব শয়তানের কাজ। যদি জীবনে সফল হতে চাও এগুলো থেকে বেঁচে থাকো। বাঁচবো ইনশাআল্লাহ। আপনি বাঁচবেন কিভাবে? কাল সকালবেলা আনন্দবাজার পত্রিকা, বর্তমান বর্তমান পত্রিকা, দৈনিক সংবাদ পত্রিকা লিখে দেবে বর্ধমানের কেস, বর্ধমানের শক্তিগড়ে উমুক ব্যক্তি এক কোটি টাকা লটারিতে পেয়েছে। এটা শুনে মানুষ আমরা কি বলবো?
কি বলবো এটা শুনে? আল্লাহ যা হয় হোক, আসরের নামাজ পড়ে দোয়া করছে, আল্লাহ আজকে যেন এক কোটি পড়ে, চল্লিশ লাখ মসজিদে দেব, এক পাঁচ লাখে হজ করে আসবো, বাকিটা খাবো। যখন এক লাখ এক কোটি টাকার লটারি পেপার পত্রিকায় দেখছে অমুক ব্যক্তি পেয়েছে, ভাই পায় না পায় না? আরে হ্যাঁ না বলেন না। এক কোটি টাকা হয়তো মাসে একজন কাউকে দিল, বাকি লটারির টিকিটটা বেচে কোটি কোটি টাকা যে সরকারি এবং লটারি কোম্পানি তাদের কোষাগারে নিল, এই হিসাব আছে? হিসাব তো আমরা করি না। আমরা মনে করি বর্ধমানে এক কোটি পড়েছে, তার আগের দিন নদিয়ায় পড়েছে, তার আগের সপ্তাহে হাওড়ায় সাঁতরাগাছিতে একজন এক কোটি পেয়েছে, আমি মনে হয় পাবো, আমি সেই লোক, আমি সেই সৌভাগ্যবান, যা হয় হোক, আসরের নামাজ পড়ে দোয়া করে লড়াই টিকিট কাটার আগে বিসমিল্লাহ। ইমান থাকবে? ইমান থাকবে তো? আল্লাহ হেফাজত করুক সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বাবাজিরা, আল্লাহ ভাইরা, আমরা মুসলমান, আমরা ধর্মীয় কথা, ইসলামের কথা, দ্বীনের কথা মজবুত করে মানবো এবং ধরবো, বলি ইনশাআল্লাহ। কারণ আল্লাহ দ্বীন ইসলামকে পরিষ্কার করে দিয়েছেন। আর আমাদের ইসলাম ছাড়া অন্য কোনো মন্ত্র তন্ত্র মতবাদ মানলেই ক্ষতিগ্রস্ত হব। মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। তিন নম্বর পারা, কুড়ি নম্বর পৃষ্ঠা, পাঁচ নম্বর লাইন, পঁচাশি নম্বর আয়াত, সূরার নাম সূরা আল ইমরান। আল্লাহ বলছেন মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, জীবন ব্যবস্থা হিসাবে, মনোনীত ধর্ম হিসাবে, জীবনের সিস্টেমটা হিসাবে, ধর্ম হিসাবে ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ, অন্য কোনো তরিকা, অন্য কোনো পদ্ধতি, অন্য কোনো জীবন ব্যবস্থা ইসলাম ছাড়া যদি কেউ ধারণ করে, যদি কেউ মেনে নেয়, যদি কেউ আমল করে, যদি কেউ চলতে থাকে, আল্লাহ বলছেন ফালাই ইকবালা মিনহু, আমি কিয়ামতের দিন তার কোনো আমল কবুল করব না, তার দিন কবুল হবে না, তার দান কবুল হবে না, তার স্যাক্রিফাইস কবুল হবে না, তার সামাজিক ভালো কাজ কবুল হবে না, তার চ্যারিটি ট্রাস্ট কবুল হবে না, তার সরকারি অনুদান কবুল হবে না, তার কোনো কাজ আমি আল্লাহ কবুল করব না। কখন কবুল করব না? যখন ওই ব্যক্তি ইসলাম ছেড়ে, দিন ছেড়ে অন্য ধর্ম, অন্য মতবাদ, অন্য ইজম, অন্য কোনো পদ্ধতি তালাশ করবে, আমি আল্লাহ কবুল করব না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে ধ্বংসের মধ্যে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
অনেক মুসলমান বলে ইসলামও ভালো, খ্রিস্টান ধর্ম ভালো, ইসলামও ভালো, আবার ওই জৈনদের ধর্ম ভালো, ইসলাম ভালো, শিখ ধর্ম ভালো, সব ধর্ম তো ভালো কথা বলে। এটা কুফুরি কথাবার্তা, এটা মুনাফিকির আলামত যে সব ধর্মে ভালো আছে। আপনি মুসলমান, আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। ইসলামকে চুজ করেছেন কে? আল্লাহ। ইসলামকে সিলেক্ট করেছেন কে? আল্লাহ। কোথায় আছে? ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াত, সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াত। নিশ্চয়ই আল্লাহর কাছে পছন্দনীয় মনোনীত জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, ইসলামটা আমরা মারামারি করে, লড়াই করে, রক্ত দিয়ে, যুদ্ধ করে, বিবিকে এতিম করে, মাকে বাচ্চা হারা করে, ভাইকে ভাই হারা করে, জান দিয়ে মাল দিয়ে পেয়েছি না আমরা এই পশ্চিম মেদিনীপুর যারা পশ্চিমবাংলা বাস করি ফ্রিতে বসে বসে পেয়ে গেছি? একটু জবাবটা দেবেন? হ্যাঁ, মারামারি করেছেন? কবে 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 মার খেয়েছেন? কবে মার খেয়েছেন? কবে ইসলামের জন্য কেস খেয়েছেন? কবে জেল খেটেছেন? কবে আপনার বিরুদ্ধে কেস হয়েছে? ফ্রিতে পেয়ে গেলে সে জিনিসের কোনো দাম থাকে না। যদি আপনার হাতটা ইসলামের জন্য কাটা যেত, আমি Abdullah Zubair আমার বক্তব্য করার জন্য যদি ঠ্যাং কেটে নিত, কান কেটে নিত, পাঁচটা থানায় মামলা হতো, আমাকে ফাঁসির আসামি করা হতো, আরেকটা হুজুরকে যদি শুলে চড়িয়ে দেয়া হতো, আরেকটা বক্তাকে যদি আগুনে পুড়িয়ে দেয়া হতো, আজান দেওয়ার জন্য মুয়াজ্জিনকে যদি মুন্ডু ছেদ করা হতো, তাহলে সেই ইসলামটা আমাদের কাছে দাম থাকতো। আমাদের আলেম ওলামারা ধরে ধরে বলছে, ধরে ধরে ডাকছে, হাতে ধরছে, পায়ে ধরছে, মসজিদের পাশে পায়ে ধরছে, খাবার দিয়ে ডাকছে, মাদ্রাসা থেকে ডাকছে, জমিয়ত থেকে ডাকছে, ওলামারায় ডাকছে। কে কার ডাক শুনছে? হ্যাঁ বলছে, বলুক কি দাম আছে। ইসলামটা আমি ফ্রিতে পেয়েছি, কষ্ট করতে হয়নি, আমার কোনো কোরবানি নেই, আমি ফ্রিতে পেয়েছি, তাই কোনো দাম নাই। কিন্তু আমি প্রথমে বসে শুনিয়েছি যে ইসলামটা পশ্চিম মেদিনীপুরের এই পিংলায় পৌঁছাতে হাজার হাজার ওলামায়ে কেরাম, হাজার হাজার সাহাবায়ে কেরাম, হাজার হাজার ওলামায়ে কেরামদেরকে কুরবানি করতে হয়েছে, জীবন কুরবান দিতে হয়েছে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মৃত্যু কোনো জেলখানা, কোনো দরবারে মৃত্যু হয়নি, গদির উপরে হয়নি, মাজারে মৃত্যু হয়নি, ঘরের কোণে মৃত্যু হয়নি। তার শাহাদাত কোথায় হয়েছে? জেলখানার মধ্যে। বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের প্রচারের জন্য ঘরে থাকতে পারেনি, সাড়ে তিনশো কিলোমিটার দূর মক্কা থেকে মদিনায় পৌঁছাতে হয়েছে, সেখানে তাকে দেশ ত্যাগ করতে হয়েছে, হিজরত করতে হয়েছে। তবে আজকের ইসলাম পেয়েছি। সকলে বলুন যে আমার ধর্মের নাম ইসলাম আর আমি পরিপূর্ণ ইসলাম মানব, বলি ইনশাআল্লাহ। আল্লাহ পাক শোনাচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ।
খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। দ্বিতীয় পারা এগারো নম্বর পৃষ্ঠা আট নম্বর লাইন দুশো আট নম্বর আয়াত সূরা বাকারা। আল্লাহ বলছে, ও বিশ্বাসী ইমানদারেরা, উদখুলু প্রবেশ করো, ফিস-সিলমি ইসলামের মধ্যে, আনুগত্যের মধ্যে, কাফা পরিপূর্ণভাবে পরিপূর্ণভাবে প্রবেশ করো, হাফ হাফ যেন চলবে না। তুমি নামাজটা পড়ছো আল্লাহর হুকুম মতো, ব্যবসা করবে আল্লাহর হুকুম মতো, যে আল্লাহর হুকুম মতো নামাজ পড়ছো ওই আল্লাহর হুকুম মতো তুমি দিনের প্রচার করবে, যে আল্লাহর হুকুম মতো তুমি নামাজ পড়ছো ওই আল্লাহর হুকুম মতো তুমি পোশাক পরবে, যে আল্লাহর হুকুম মতো নামাজ পড়ছো ওই আল্লাহর হুকুমে তুমি তোমার সম্পত্তিটা তোমার বোনকে তোমার ভাইকে সেইভাবে ভাগ করবে, যে আল্লাহর হুকুম মতো নামাজ পড়ছো ওই আল্লাহর হুকুম মতো তুমি সত্য কথা বলবে, হালাল খাদ্য খাবে, মিথ্যা বলবে না, চুরি করবে না, জেনা করবে না, ওজনে কম দেবে না, খাদ্যে ফাঁকি দেবে না, তবেই তুমি মুসলমান। একজন সেদিন বলল, হুজুর আমাদের পাড়ায় চার পাঁচটা হাজী সাহেব আছে। কটা হাজী সাহেব? আপনাদের হাজী সাহেব আছে? আছে তো, মাশাআল্লাহ। তো বললে একজন হাজী আছে, তিনি ট্রিপল হাজী, মানে কবার হজ করেছে? থ্রি, তিনবার, ট্রিপল হাজী। আমি বললাম খুব ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ওনাকে হায়াতে তৈয়বা দান করে। বলছে আমিন, খুব জোরে আমিন বললেন। বাবা বলবেন কি, যে হাজী সাহেবটা তিনবার হজ করেছে তার সোর্স অফ ইনকামটা কি ছিল? তিনি কোন টাকার উপরে ভিত্তি করে কিসের ভিত্তিতে গিয়ে হজ করে এসেছে? বলছে উনি চাকরি করতেন, একজন সরকারি মানে অফিসার ছিলেন, এখন রিটায়ার হয়ে গেছে, রিটায়ার হয়ে যাওয়ার পর হজ করেছেন। তবে ওনার যে সম্পত্তি, এই সম্পত্তিগুলো অনেক জবর দখল করে, জোর জুলুম করে দখল করা সম্পত্তি আছে। আপনি ঠিক বলছেন, বললাম হান্ড্রেড পার্সেন্ট শিওর। বলুন বলুন, আমার নাম আব্দুল্লাহ জুবায়ের শেখ, আমার বাড়ি চব্বিশ পরগনার বারুইপুর থানা, চাম্পাহাটি। এখন আমার বাড়ি ধরুন আমি পাঁচ কাঠা জায়গার উপরে ঘর করেছি। ক কাঠা? পাঁচ কাঠা। আমার বাড়ির পাশে আর একটা গরিব মানুষ বাস করে, খুব অসহায় বা বিধবা মা, তার স্বামী নাই, দুটো বাচ্চা নিয়ে একটা বাচ্চা নিয়ে থাকে। আমার প্রভাব আছে, রাজনৈতিক অনেক সোর্স আছে, পপুলারিটিও আছে, সব কিছু আছে। আমি গ্রামের কিছু লোকের গায়ের দখলে ক্ষমতা দিয়ে জোর করে ওই আমার বাড়ির পাশে যা তিন কাঠা জায়গা আছে, আমি পাঁচ ফুট ছ ফুট জায়গা আমি একটা ড্রেন করব বলে বা একটা ফুলের গাছ লাগাবো বলে বা একটা সরু রাস্তা করবো বলে আমি জোর করে পার্টির লোক দিয়ে আর উকিল ঠিক ঠিক করে মোটামুটি পাঁচ ফুট করে জায়গা, লম্বা সত্তর ফুট আমার ভিতরে নিয়ে নিলাম। এ কাজটা নিঃসন্দেহে ভালো কাজ না খারাপ কাজ?
আরে জোরে বলুন। এখন তো আমরা সকলে বলছি খারাপ, আর আমাদের পাশে যারা বাস করে তারা জানে আমরা মালটা কি। কি বুঝলেন? কে কত ভালো দেখে চেনা যায় না, বাড়ির পাশে বাস না করলে বুঝতে পারবেন না সে ভালো মাল কিনা। এজন্য বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তি আল্লাহর কাছে উত্তম যে তার প্রতিবেশীর কাছে উত্তম, তার পরিবারের কাছে উত্তম। আমি যত বড় বক্তা হই, আপনি যত বড় হাজি হন, যত বড় ইমানদার হন, আপনার বাড়ির পাশে লোকের উপরে জুলুম করেন কিনা, লোকের সম্পত্তি জবরদখল করে আছেন কিনা, ওটা ঠান্ডা মাথায় হাত দিয়ে চিন্তা করবেন।